তো বন্ধুরা, আউটসাইডে কাজ আজ ফিনিশিং হচ্ছে। দেখো তোমরা কিভাবে বাইরে দেওয়ালের রং ফিনিশিং হয়। এই দেখো ফিনিশিং হয়ে গেল, বিটটা বাকি আছে। ডিউলাক্সে পাওয়ার ফ্লেক্সের রঙের কাজ হচ্ছে। এখানে ফার্স্ট কোট চেপে আছে, ফার্স্ট কোট চেপে আছে, বিটটা সাজানো হচ্ছে। এটাও অ্যালকোহলিক ব্লক প্রাইমার স্টেনার দিয়ে হচ্ছে। ঘরটা ফিনিশিং হয়ে গেছে, কাঠের কাজ আরম্ভ হয়েছে, করছে।
কাকে দিই?
বিটগুলো মারতে এখনও বাকি আছে।
ইউটিউব। হ্যাঁ,
ইউটিউবে যাবে। এই ঘরটা ফার্স্ট কোট হচ্ছে। তো এখনকার মতো এতটাই ভিডিও, পরে ভিডিও আবার আপলোড করব।